ওকে, HSC 25 batch, আজকে ভেক্টরের দ্বিতীয় ক্লাস, ইঞ্জিনিয়ারিং ব্যাচের ভেক্টরের দ্বিতীয় ক্লাসে আমরা চলে আসছি। আজকে আমরা শুরু করব ভেক্টরের ডট গুণন থেকে। তো আমরা আমাদের এই ক্লাসগুলোর উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করা, প্রবলেম সলভ করা। হ্যাঁ, আমরা বেসিক দেখব বাট হালকা, মানে যতটুকু না দেখলেই নয় অতটুকু দেখবো। ওকে, তো আমাদের টপিক হচ্ছে কি ভেক্টরের ডট গুণন। তো সাপোজ দুইটা ভেক্টর মনে করো এ একটা ভেক্টর, এই ভেক্টরটা হচ্ছে x I plus a I j plus a z k. A একটা ভেক্টর আর বি একটা ভেক্টর। বি ভেক্টরটা তাহলে কত? B x I plus B Y j plus B Z k. এখন এই দুইটা ভেক্টরের কি দেখবো আমরা? ডট গুণন দেখব। তাহলে ডট গুণন কি? এ ডট বি, দুইটা ভেক্টরের ডট গুণন করলে গুণফল কি হয়? স্কেলার হয়। তাহলে আর গুণটা করব আমরা কেমনে? আই এর সহগের সাথে আই এর সহগ গুণ করব, জে এর সহগ সাথে জে এর সহগ, আর কে এর সহগের সাথে কে এর সহগ। এটা হচ্ছে আমরা এইভাবে আমরা গুণ করব। আরেকটা প্রসেস আছে না, সেটা হচ্ছে কি এ বি কস আলফা। তাহলে এ ডট বি সমান হচ্ছে এ বি কস আলফা। আলফাটা কি? এ আর বি এর দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, ঠিক আছে? এখন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, এইটার বিভিন্ন কনফিগারেশনের জন্য ডট গুণের মানটা, গুণফলটা কি বিভিন্ন রকম আসবে। এটা তোমরা নিজেরাই করবা যে আলফা 0 ডিগ্রি বসায় দেখবা, আলফা 90 ডিগ্রি বসায় দেখবা, আলফা 180 ডিগ্রি বসায় দেখবা যে গুণফলগুলা কিরকম আচরণ করে, ঠিক আছে? আমরা যদি প্র্যাকটিস প্রবলেমে যাই তাহলে দেখতে পাচ্ছি এটা আইইউটির একটা question. If Newton force applied on a particle and the particle moves from এইখান থেকে এইখানে গিয়েছে, ঠিক আছে? What is the amount of work? আচ্ছা, ওয়ার্ক আমরা কি জানি? W equal কাজ কি? কাজ একটা স্কেলার, আর এটা হচ্ছে কি বল আর সরণের ডট গুণফল, এটা হচ্ছে কি কাজ। তা আমরা কাজটা বের করব। তার আগে সরণ হয়েছে কোথায়? এই পয়েন্ট থেকে এই পয়েন্টে সরণ হয়েছে। তাহলে আমরা সরণটা ভেক্টর ফর্মে বের করি। আমরা কি করব? এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা বিয়োগ করব, ঠিক আছে? তাহলে -2 থেকে বিয়োগ করতে হবে কত? 3, তাহলে -5i। তারপর 3 থেকে -4, মানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 7j। তারপর 5 থেকে -2 মানে +7k। এটা হলো আমাদের সরণ। এখন সরণ আর বলের কি করব? ডট গুণ করব। তাহলে ডট গুণ করলে আমরা কি পাবো? এইখানে বল আর এইখানে সরণ, তাহলে আয়ের সহগের সাথে আয়ের সহগ -10, সরি -10 হবে না, শুধু 10 হবে, +10। তারপর 3 × 7 21, তারপর 4 × 7 28, তাহলে কত হবে? 59, 59 জুল, 59 জুল। তারপরে কোয়েশ্চেনটা দেখো, পি ভেক্টর দেওয়া আছে, কিউ ভেক্টর দেওয়া আছে, তাদের মধ্যবর্তী কোণ চাইছে, ঠিক আছে? তো আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে পি ডট কিউ এটা হবে কত? পি কিউ কস আলফা। এই আলফাটা হলো কি পি আর কিউ এর মধ্যবর্তী কোণ। তাহলে আমরা যদি আলফাটা বের করতে চাই তাহলে হবে কি কস ইনভার্স, উপরে হবে কি পি আর কিউ এর ডট গুণ, আর নিচে হবে কি পি কিউ, মানে পি আর কিউ এর মান। ওকে, তাহলে এটা আমরা বের করি, cos inverse P dot Q, দুইটা গুণ করতে হবে, তাহলে 2 into -1 -2, 4 into 2 plus 8, -5 into 3 -15। Okay, আর পি এর মান কত হবে? Root over 2 square plus 4 square plus minus 5 square, মানে 4 16 আর 25, 4 আর 16 20 আর 25 কত হয়? 45, রুট ওভার 45 ইন্টু কিউ এর মান কত হবে? 1 square 2 square plus 3 square, তাহলে 1 আর 4 5, 5 আর 9 14 হবে। ওকে, তাহলে এখন আমরা বের করব। আমরা যদি ক্যালকুলেশন করি cos inverse পরে হচ্ছে -9 নিচে রুট 45 ইন্টু রুট ওভার 111 degree, 111 degree. আচ্ছা, এইখানে দেখো, এখানেও same question, A dot B equal কি এ বি cos alpha. এই আলফাটা বের করবা, তাহলে cos inverse A dot B by A B, A R B উপরে গুণ করবা, আই সহগের সাথে আই সহগ, জে সহগের সাথে জে সহগ, কে এর সহগের সাথে কে এর সহগ, আর নিচে কি এ আর বি এর মান দ্বারা ভাগ করে। ওকে, এটা তোমরা নিজেরাই করবা। অ্যান্সার কত আসছে, ঠিক আছে। তারপর দেখো, একটা কণার উপর এফ বল প্রয়োগ করার ফলে কণাটির সরণ দেওয়া আছে, কণাটির সরণ দেওয়া আছে, বাট এখানে একটা চলক আছে, এখানে একটা চলক আছে। একটা শর্ত দিয়ে দিয়েছে যে ডিওয়াই এর মান কত হলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে। আচ্ছা, কাজের পরিমাণ কখন শূন্য হয়? যখন বল আর সরণের মধ্যবর্তী কোণ কত হয়? 90 ডিগ্রি হয়। তাহলে আমরা কাজ সমান কি জানি? W equal F dot S, এটা কি হবে? জিরো হবে, তাই না? তা আমরা কি জানি? এফ ডট এস এটা কি? F S cos alpha, এটা জিরো।
তাহলে আমরা এখন যদি গুণ করি এফ ডট এস, এটা কি 0, তাহলে এফ ডট এস I সহগের সাথে আই সহগ কত হবে 15, তারপর -6 ইন্টু ডিওয়াই, -6 ডিওয়াই, তারপর কত হবে 3 ইন্টু 5 প্লাস 15, এটা কত হবে 0 হবে। তাহলে ডিওয়াই কত হবে, ডিওয়াই হবে -30 বাই -6, তাহলে হবে কত 5, তাহলে হবে 5। ওকে, তারপরে ভেক্টরের ক্রস গুণন। আচ্ছা, ভেক্টরের ক্রস গুণন, ভেক্টর গুণ তো দুই প্রকার, একটা ডট গুণন আর একটা ক্রস গুণন। আমরা এবার ক্রস গুণনটা দেখব। আমরা আগের মতো এই দুইটা ভেক্টর নিব, X I plus A Y J plus A Z K. A একটা ভেক্টর নিলাম, এবার বি একটা ভেক্টর নিব, B X I plus B Y J plus B Z K. দুইটা ভেক্টর নিলাম এ আর বি। এখন এ আর বি এই দুইটা ভেক্টর কি করব আমরা, ক্রস গুণ করব। আচ্ছা, ক্রস গুণ করব, ক্রস গুণের একটা ফর্মুলা কি, এবি সাইন আলফা, ঠিক আছে। আলফাটা কি, এটা হচ্ছে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, আর সাথে কি হবে ইটা, ইটাটা কি এক ভেক্টর, কারণ দুইটা ভেক্টরে ক্রস গুণ করলে যে রাশিটা পাওয়া যাবে সেটা কি একটা ভেক্টর রাশি পাওয়া যাবে না। তো এই এতটুকু হচ্ছে গুণফলের মান আর এতটুকু হচ্ছে কি দিক, কারণ আমার গুণফলটা একটা ভেক্টর রাশি পাওয়া যাবে, তাহলে একটা মানও থাকবে দিকও থাকবে। এবি সাইন আলফা হচ্ছে মান আর এটা হচ্ছে দিক। আরেকটা জিনিস জানো, আচ্ছা এই যে এবি সাইন আলফা, আলফাটা হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, তাহলে এখানেও সেম, আলফার হচ্ছে বিভিন্ন মানের জন্য ক্রস গুণফলের মান কি পরিবর্তিত হতে থাকবে। 0 ডিগ্রি হলে কি হবে, 90 ডিগ্রি হলে কি হবে, 180 ডিগ্রি হলে কি হবে, এটা তোমরা নিজেরাই করবা। আলফা 0 ডিগ্রি হলে কি হয়, আলফা 90 ডিগ্রি হলে কি হয়, আলফা 180 ডিগ্রি হলে কি হয়, এটা নিজেরা করবা। আচ্ছা, আমরা ক্রস গুণন করি কেমনে? আমরা ক্রস গুণন করি নির্ণায়কের সাহায্যে।
তাহলে এখানে এ এর ইগুলা কি রাশিগুলা X A Y A Z. Okay, এখানে প্রথমে এ এর গুলো নিতে হবে, তারপরে বি এর গুলা, তারপর B X B Y B Z. আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখো তোমরা যে A dot B equal B dot A, কিন্তু A cross B not equal B cross A। তাহলে ঘটনাটা কি হয়? ঘটনাটা হয় A cross B equal minus B cross A। ঠিক আছে, দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয়, সমান্তরাল যদি হয় তাহলে কি ঘটনা ঘটে? তাদের সহগগুলা সেম হয়, সরি সহগগুলার অনুপাত সেম হয়। এটা কখন? যখন দুইটা ভেক্টর সমান্তরাল হয়। সমান্তরাল হওয়ার সময় কি